চিকেনের কোনো আইটেম বানানোর কথা ভাবলেই চিকেন ডাকবাংলো তো সবার প্রথমেই মনে আসে। সেই জন্য চিকেন নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি টক দই, আর দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিতে পারেন, নুন আর আদা রসুনের পেস্ট, সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিন। টাইম থাকলে অবশ্যই রাখুন, না হলে আধ ঘন্টা রাখলেই হবে। এরপর শুকনো কড়াই বসিয়ে তাতে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর ধনে দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নিন। আর এইদিকে দেখুন কড়াইতে তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আলু ভেজে তুলে রাখলাম, সেদ্ধ ডিম দুটো একটু ফ্রাই করে তুলে রাখলাম। এরপর ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েই টমেটো দিয়ে তাতে ম্যারিনেট করা চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর যে গুঁড়ো করে রেখেছিলেন মশলাটা ওটা দিয়ে দিন। আলু আর সেদ্ধ ডিম দুটো দিয়ে একটু জল দিয়ে ভালো করে রান্না করুন। মাখো মাখো হলে নামিয়ে নিন। চিকেন ডাকবাংলো একদম রেডি।